নাবালক ছেলে কয়েকটি আম কুড়িয়েছিল, তার শাস্তি এরকম? আম কেন নিয়েছিল? নাবালককে পিটিয়ে খুন।
আম কুড়োনোর শাস্তি, নাবালককে পিটিয়ে খুন, অভিযুক্তের শাস্তির দাবিতে উত্তাল নৈহাটি। ঠিক কি ঘটেছিল? মৃতের নাম সুদীপ্ত পণ্ডিত, বাড়ি বীজপুরের কাঁচরাপাড়া বাসন্তীতলা এলাকায়। নৈহাটির শিবদাসপুর থানার আটিসারা গ্রামে মামার বাড়িতে শ্রাদ্ধানুষ্ঠান উপলক্ষে গিয়েছিল সুদীপ্ত। পরে পরিবারের আরও দুই তিনজন নাবালককে নিয়ে পাশের একটি আমবাগানে আম কুড়োতে গিয়েছিল। অন্যান্য দিনের মতন এদিনও আমবাগান পাহারা দিচ্ছিলেন ফুরাত। সে সুদীপ্তদের দেখে ফেলে এবং আম পেরেছে এই সন্দেহে তাড়া করে। বাকি বন্ধুরা পালিয়ে যেতে পারলেও ধরা পড়ে যায় সুদীপ্ত। অভিযোগ, সন্দেহের বশেই ফুরাত সুদীপ্তকে এলোপাথারে কিল চর ঘুষি মারতে থাকে, এমনকি তার বুকেও ঘুষি মারে বলে অভিযোগ। মারের চোটে লুটিয়ে পড়ে সুদীপ্ত। পরে তাকে উদ্ধার করে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে উত্তেজনা ছড়ায়, ক্ষোভে ফুঁসতে থাকে এলাকার মানুষ, কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। আমার নাতি হয়, অভিযুক্তের ফাঁসি চাই, বললেন নিহতের আত্মীয়া।
আমার ভাইজির ছেলে, আমার ভাইজির স্বামী নেই, আমার ভাইজি জামাই নেই, ওই দুটো চলো চলো, ফাঁসি চাই।
বাগানের পাহারাদার অভিযুক্ত ফুরাত মণ্ডলের বাড়িতে বিক্ষোভ দেখাতে থাকেন নিহত সুদীপ্ত পণ্ডিতের পরিবারের লোকজন এবং এলাকাবাসী। আমবাগানের গুদামে আগুন ধরিয়ে দেওয়া হয়, দাউ দাউ করে জ্বলতে থাকে আমের গুদাম। অভিযুক্ত ফুরাদের কঠোর শাস্তির দাবি জানানো হয়। মৃতের মামার ছেলে সৌমেন বলেন, অভিযুক্ত ফুরাদের ফাঁসির দাবি জানাচ্ছি। আমার দাদার কাজে এসে এই অবস্থা হলো, আমি ফুরাদের ফাঁসি চাই, বললেন নিহতের মামা মিলন রং।
একটা আম পেড়েছিল বলে উনি দেখে মারতে মারতে বাগানের ভিতরে নিয়ে গিয়ে মেরে দিয়েছে। যে বাগানটা কিনেছে আর বাগানের যে খোদ মালিক তার নাম রবীন্দ্রনাথ মণ্ডল। আমরা চাই ফাঁসি ফুরাত মণ্ডলের, ফুরাত মণ্ডল।
ফুরাত মণ্ডলের ফাঁসি চাই।
আমার দাদার কাজে এসেছিল, আমার দাদা মারা গেছে, দাদার কাজে এসেছিল আমার ভাগনা।
কঠোর শাস্তির দাবিতে সরব প্রতিবেশী সুনীল বাবুও। তিনি বললেন, অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি করছি।
একটা আমের জন্যে আমাদের পাড়ার প্রতিবেশী ছেলেকে পিটিয়ে গণহত্যা করে, চারজন ছিল, চারজনের মধ্যে তিনজন পালিয়ে গেছে মার খেতে খেতে, একজনকে একদম গণহত্যা করে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আমরা তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই এবং তার কোনো ঘর বাড়ি অস্তিত্ব রাখতে চাই না এখানে।
এদিন খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় শিবদাসপুর থানার পুলিশ। ফুরাতকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়। ঘটনার পর থেকেই গোটা এলাকা থমথমে। এলাকায় উত্তেজনা থাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে।
আমার বাবা মারা গেছে, আমার আমার বাবা ওর মামা হয়, ঠিক আছে। হ্যাঁ, আমি কালকে দুপুরবেলা সমব্যথীর টাকা আনতে ওকে নিয়ে গেছিলাম বিডিও অফিসে, ঠিক আছে। বিডিও অফিস থেকে যখন ফিরি, ওর দুটো বন্ধু যাদের সঙ্গে আমবাগানে এসেছিলো, তারা বলছে দেখা করিস, কথা আছে, ঠিক আছে। তারপরে ও চলে গেছে, আমি বাড়িতে ছিলাম। কালকে আজকে ঘাটের সব কাজ বাজের জন্য জোগাড় যন্ত্র করছিলাম। ছটা নাগাদ আমার কাছে ফোন আসে যে তোমার পিসির ছেলে এরকম পড়ে মরে পড়ে আছে, কে মেরে ফেলে রেখে দিয়েছে। এসে দেখি যে একটা মানে অস্বাভাবিকভাবে ওকে মেরে ফেলে রেখে দিয়েছে। আমরা তো আসামির ফাঁসি চাই, আমরা আসামির ফাঁসি চাই। হ্যাঁ, শেখ ফারাদ মণ্ডল, শেখ ফারাদ মণ্ডল একটা আমের জন্য জীবন দিতে হলো ওকে।
Bureau report, news no man's land, Naihati.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।